শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে একদম রান্নাঘর থেকে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম আমার প্রিয় বন্ধুদেরকে সাথে নিয়ে। আর এই দেখো আমি কিন্তু মাছ ভাজছি, মাছ না মাছের মাথা, ইলিশ মাছের মাথা ভাজছি। তা আজকে তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো কি কি রান্না করছি। রান্না এগুলো সবাই করতে পারে, কোনো ব্যাপার না। আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক। কচুর শাক কিন্তু আমি ভাপিয়ে জল ফেলে রেখে দিয়েছি। আর এখানে দেখো ছোলা সেদ্ধ করে রেখে দিয়েছি। ওই কথা আছে না, ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক, সেটা বানাবো এখন। আর বানাবো ইলিশ মাছের ভাপা। আর আমি কিন্তু ইলিশ মাছটা কাটার আগে, মানে কাটার আগে না, সরি ভুল বললাম, কেটে, মানে ঘরেই কেটেছি আমি, কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। নুন মাখানোর পরে ধোবো, তাতে কিন্তু মাছটা বেশ, আমার বাবা যেটা বলে একটু টেস্টটাও বাড়ে, মাছটা মিষ্টি হয়, জানি না আমার বাবার কথা, তো সেই জন্য নুন মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে ধুয়ে আবার নুন হলুদ মাখাবো। তারপরে ইলিশ মাছের ভাপা করব। ভাপাটা কিন্তু আমি আজকে মেখে মেখে মুখে ডাব্বায় দিয়ে করবো, মানে ডাব্বার মধ্যে ভরে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আগে আমি কচুর শাকটা বানিয়ে নিই, আর তোমরা কিন্তু সাথে থেকো। এই যে কচুর শাকটা কিন্তু বসিয়ে দিয়েছি আমি। কচুর শাকে তোমাদের তো ওটা দেখানো হয়নি। কচুর শাকের মধ্যে যেটা হলো বলছি তোমাদের, কচুর শাক তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে আর আদা জিরা বাটা দিয়েছি। আমি তো এইভাবেই করি। এবার মোটামুটি শাকটা আরেকটু মজে আসুক, তারপর মাথাগুলো দিয়ে দেবো। মাথাগুলো সব ভেজে তুলে রেখে দিয়েছি। তাই কচুর শাকটা হয়ে যাক। আর এদিকে কিন্তু ইলিশ মাছ আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এটা কিভাবে করি না আমি কিভাবে করি সেটা দেখাচ্ছি। আগে কচুর শাকটা করে নিই।
কচু শাকের জলটা শুকিয়ে গেছে, আর আমি কিন্তু ছোলাগুলো সেদ্ধ করে আগেই দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভাজা মাথাগুলো দিয়ে দেবো। তারপর ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকবো, আর মাথাগুলো একটু ভেঙে দেবো। আর দেখো আমার কচুর শাক কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেও যেমনি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
এই দেখো কচুর শাক কিন্তু হয়ে গেছে। এবার ইলিশ মাছ ভাপাটা আমি বসাবো। তো এটা তো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেই দিয়েছিলাম। এবার দেখো আগে এটার মধ্যে আমি মেখে নিই, তারপর এই বাটিটায় করে ভাপা বসাবো। আসো কি কি দিচ্ছি তোমাদেরকে একটু দেখাই। আচ্ছা, এটার মধ্যে কিন্তু সাদা সর্ষে, পোস্ত আর জিরে বাটা আছে, কারণ আমি কালো সর্ষে দিইনি, এটা আমাদের ঘরে কেউ খেতে পারে না অত ঝাঁঝটা, তাই জন্যে। তা এই যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। তাও সর্ষের পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছি, বিশেষ করে আমার ছেলে পারবে না খেতে। আর এই দেখো এটা কিন্তু মানে ডাবের যে শাঁসটা থাকে সেই শাঁসটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। নুন স্বাদ মতো, একটু সর্ষের তেল দিয়ে দেবো। এখন অল্প একটু দেবো, আবার পরে দেবো। এবার এটাকে ভালো করে মেখে নেবো। এবার এইভাবে আমি কিন্তু এটাকে পাঁচ মিনিট রেখে দেবো, পরে পরে আসছি আবার। এই যে পাঁচ মিনিট পরে চলে এলাম। মাছটা পাঁচ মিনিট ম্যারিনেট হতে দিয়েছি। এবার আমি এটার মধ্যে দিয়ে ভাপে বসিয়ে দেবো।
ও, এর মধ্যে জল দিয়ে স্টিম করে তারপরে, ও আচ্ছা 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 আচ্ছা, এটা আমার জানা ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ,
অবশ্য আমি রান্নার বিষয়ে কিছু জানি না।
তুমি কি ভেবেছিলে?
আমি বললাম যে ভাপা করবে হয়তো মাইক্রোওভেন ফাইক্রোভেনে করে কিছু হয়তো।
না না, মাইক্রোওভেনে তো এর আগে করেছিলাম, কিন্তু এটা বেশি টেস্ট হয় আমার মনে হয়।
ও মানে জলটা স্টিম করে ওই যে ভাপাটা হবে, তো এর মধ্যে জল ঢুকবে না তো?
হ্যাঁ হ্যাঁ, ওটাও হয়, মাইক্রোওভেনেও কিন্তু ভালোই হয়। পাগল হয়েছো? ঢাকনা দিয়ে ঢেকে দেবো তো।
ও আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আবার আবার তাহলে যে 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 ডাবের দিয়ে করে, ওটা ডাবটাও কি জলের ভেতর ভেতর দিয়ে দেয়?
টিফিন কারিতে দিয়েছি।
ডাব
ওটা তো ডাব চিংড়ি, ইলিশ মাছ তো ডাবের ভেতর ঢোকানো যাবে না, না ডাবের লেজ।
না, আমি যে চিংড়ি মাছ করে যে ডাবের ভেতরে ঢুকিয়ে,
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার ওই অনেকে চুলায় করে, বড় বড় মানে হোটেলে শেফ শেফ যারা আছে। আর কটা কাঁচা লঙ্কা কিন্তু ওপর দিয়ে দিয়ে দেবো, একটা চিড়ে দিয়েছি
এটা আমার জন্য,
তোমার জন্যে তো বটেই। আর এই দেখো আবার কিন্তু আমি সর্ষের তেল আর একটা ওপর দিয়ে দিয়ে দেবো একটু।
কেন তুমি আর ছেলে তো দুদু ভাতু।
না না, ছেলে তবু ঝাল খেতে পারে, আমিও অনেক ঝাল খেতে পারতাম আগে, আমার একটু পেটটা জ্বালা করে, এখন আর পারি না।
ভাত এদিকে তো ফুটে গেল।
হ্যাঁ ওটা হতে থাক, তা গরম গরম খেতে পারবে। এখন এই ভাপাটা হয়ে গেলেই। আর এই দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে বলো।
হ্যাঁ না না, আমি তো দুটো তিনটে খাবো, তুমি রেগে মেগে অতগুলো দিলে।
লঙ্কা কি আরো দেবো? দেখো বলো, বলো তো, আমি আরো বেশি করে দিয়ে দিচ্ছি।
না, তুমি রেগে মেগে যদি অতগুলো দিলে লঙ্কা, এবার আমি তো আর অতগুলো লঙ্কা খাবো না।
না, তোমার অনারে আরো
ভাতও খাবো, লঙ্কা খাবো থোড়ি।
তোমার অনারে আরো দু তিনটে দিয়ে দিলাম না।
না, যা ইচ্ছা, তুমি ভালোবেসে লঙ্কা খাওয়ালে তাই ভালো।
চলো এবার এটা গ্যাসটা অন করি, এই এর উপর বসাবো। এবার এর উপরে কিন্তু আমি একটা শিলনোড়ার ই চাপা দেবো। পাটা সব
ও, এটার ওপরে তুমি শিলনোড়া চাপিয়ে দিয়ে, মানে ভেতরে যাতে জলটা না ঢোকে, এয়ার টাইটটা হয়ে থাকে।
এমনিও মুখ বন্ধ রয়েছে তো ঢুকবে না।
আচ্ছা, তো
এটা এই চাপা দিলাম, এবার এটা এই দিলাম। এটা একটু বড় হওয়া দরকার ছিল, দেখি বড়টা ওপর থেকে নামাতে হবে। ওপর থেকে বড় ঢাকনাটা নামিয়ে দিও তো, দিয়ে এই স্টিমে জল ফুটবে আর ইলিশ মাছটা হতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আর এটা হবে। আহ ভালো ভালো, সুন্দর প্রসেস, সুন্দর বাঙালি ঘরোয়া প্রসেস।
বড় ঢাকনাটা আমাকে নামিয়ে দাও। হ্যাঁ, এই দেখো জল কিন্তু ফুটতে শুরু করছে, দেখছি আওয়াজ পাচ্ছ তো?
হুম, জল নড়ছে, হ্যাঁ।
হুম, আরো ফুটবে, আগে সবে তো বসলাম। তো এই ঢাকনাটা এনেছিলাম, এতেও কাজ হলো না, তাই জন্যে এই গামলাটাই দিয়ে দেবো। এবার ঠিক আছে,
হুম,
এবার হতে থাক। চলো, মনে হচ্ছে হয়ে গেছে, পনেরো কুড়ি মিনিট তো হয়ে গেল। বাবা গরম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে খুলি।
আমি হেল্প করব?
না থাক তুমি, বাপরে এই দেখো, এই দারুণ হয়েছে।
আরে দারুণ তো, আমি খাওয়ার পরে বলবো, তুমি আগে কি করে বললে?
না আমি, আরে কালারটা ভালো হয়েছে।
মানে তুমি বললে, তুমি বললে লুক ভালো হয়েছে, এটা বলতে পারো।
হ্যাঁ লুকটা তো ভালো হয়েছে। আমি তো খাবো দুপুরে, তুমি এখন খাবে, এখন খেয়েই বলবে তো। তার নামাই।
হুম,
আরে তুমি তো খেয়ে বলবে, এটা তো দেখতে ভালো লাগছে, তো তোমাকে এখন ভাতটা দিই, তা ভাতটা দিই, তারপরে তুমি খেয়ে বলো কিরকম লাগছে, মানে কিরকম হয়েছে।
হ্যাঁ দাও,
আমার বন্ধুদেরও বলো কিরকম রান্না করলো তোমার পত্নী।
সেটা অবশ্যই বলবো, অবশ্যই জানাবো। সার্টিফিকেটটা না খাওয়া অবধি তো দিতে পারছি না।
ঠিক আছে চলো খেতে দিয়ে দিই। এই যে পতিদেবকে খেতে দিয়ে দিয়েছি। আগে ইলিশ মাছের তেল দিয়ে খেলেন, তারপরে কচুর শাক।
না, রান্না বান্না খুব সুন্দর হয়েছে।
এইটা তো হলো যে ভাপাটা নিয়ে তোমার অবজেকশন ছিল, যে রান্নার আগেই <laughs> বলে দিলে, খাওয়ার আগেই, তো ওটা আগে খেয়ে দেখো।
না, ভাপাও ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখলাম না। হুম, না আমি ভাপা আমি এর আগেও একটু টেস্ট করেছি,
কিছু করার নেই, ফেরিওয়ালারা তো যাবেই।
সে ফিরে যাক। তো এমনি রান্না সত্যি খুব ভালো হয়েছে, আর একটু ঝাঁঝ ঝাঁঝ বেশি হয়েছে,
কিন্তু সাদা শস্য দিয়েছি, কালো শস্য দিলে আরো ঝাঁঝ হতো।
মানে একটু ঝাঁঝালো ভাব। আর ঝাঁঝালো মানুষ রান্না করেছে, তার জন্যেই জিনিসটা ভালো হয়েছে, আর ঝাঁঝালো পারফরমেন্সও হয়েছে।
হাট, এই যে ইলিশ মাছটা, এটা এখন আগে খাক, কচু শাক দিয়ে খেতে থাকুক, ইলিশ মাছটা খাক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। এই যে এখন ইলিশ মাছ দিয়ে খাওয়া শুরু করেছে আমার পতিদেব।
লঙ্কা দিয়েছো ভালোবাসে
ইস, লঙ্কাগুলো ঝাল না, ঘাসের মতো না, ঝাল আছে না?
না, খেয়ে দেখো।
আমি লঙ্কা
তুমি বলে খা, ও আমি খাচ্ছি বলে তার জন্য বলে ঝাল না।
মাছটা খেয়ে বলো না কিরকম হয়েছে
মাছ রান্না ভালো হয়েছে,
মাছটা। না না, রান্না ভালো হয়েছে, মাছটার স্বাদ কিরকম?
হুম খুব সুন্দর মাছ।
ভালো মাছটা?
আরে তুমি পছন্দ করে মাছ নিয়ে আসো আর ভালো হবে না এটা হতে পারে?
এটা আমি পছন্দ কোথায় করলাম, মানে নিমাইদাই তো পছন্দ করে দিল।
হুম না তুমি তো দেখে নিলে যে এটা কনফার্ম করলাম, হ্যাঁ নেবো। আমি তো আমাকে
আমি কি মাছ বালি নাকি?
মাছ বালি না, মাছ চিননে বালি।
চলো তাহলে তুমি খাওয়া দাওয়া করে নাও।
না ভালো হয়েছে রান্না বান্না সব সুন্দর।
আর এখন তো উনি খাচ্ছেন, তো আজকে তো একটা রান্নার ভিডিও হলো, পুরোটাই রান্না। তো ভিডিওটা আমার পতিদেবই আজকে শেষ করবেন। একটু Traditional আজকে ইলিশ মাছ ভাপা করলাম
না ভালো হয়েছে রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে।
টিফিন কারিতে দিয়ে।
আজকে একটা খুবই ছোট্ট ভিডিও।
হ্যাঁ।
রান্না বান্না কেমন আমার তো ভালো লাগলো, তোমাদের দেখে ওই কেমন লাগলো ভিডিওটা আমাদেরকে জানিও। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরে হবে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।